আসসালামু আলাইকুম তামিম সাহেব, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আপা ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেক সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আমি ভালো। কি এটা?
এটা Panasonic instant geyser.
Instant geyser.
Geyser,
এত কিউট আবার গিজার হয়, Panasonic ব্র্যান্ডের গিজার।
হ্যাঁ Panasonic ব্র্যান্ডের গিজার।
ভাই এই ব্র্যান্ডের নাম শুনলেও তো হার্ট অ্যাটাক হয়, দাম না জানি কত।
না না না, হারাটা করার মতো এই হবে না, আমি একদম রিজনেবল প্রাইস দেবো।
দাম দিবেন না?
আর আপনি আসছেন কিন্তু এবি হোম অ্যাপ্লায়েন্সে, আর এবি হোম অ্যাপ্লায়েন্সে সবসময় চায় কাস্টমার ছাড় দিয়ে ও রিজনেবল প্রাইস দিতে চায়।
হ্যাঁ
আর আজকে জাস্ট যেহেতু আপনি
আচ্ছা, কোথায় এই এবি হোম অ্যাপ্লায়েন্সটা ভাই?
এটা এবি হোম অ্যাপ্লায়েন্স হলো Biswas builders, new market city complex, নিচতলা, দোকান নম্বর চুরানব্বই।
হুম,
আর এখানে দেওয়া আছে তিনটা নম্বর।
কিভাবে সহজে চিনে আসবো?
সহজে চিনার উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজারের পিছনে সবচেয়ে বড় যে বিল্ডিং আঠারো তলা, আঠারো তলা বিল্ডিং এর নিচতলায় দোকানটা আমাদের অবস্থিত।
হুম, আচ্ছা, ক্যাপসুল লিফটের পাশে।
হ্যাঁ, ক্যাপসুল লিফটের সাথে আমাদের দোকানটা।
আচ্ছা, সো Panasonic ইন্সট্যান্ট গিজার কি কি কারণে কেনা উচিত বলে আপনি মনে করেন?
আপনার ফ্যামিলিতে কিন্তু যাই উপার্জন করে, যার জন্য কোনো ফ্যামিলি মেম্বারের জন্য করেন, আপনি যদি টাকা উপার্জন করলেন কিন্তু একটা ভালো কোয়ালিটি জিনিস না নিয়ে যদি আপনি নর্মাল যদি একটু ব্র্যান্ড নিলেন, যেগুলো আপনি কাজে আসলো না কিন্তু আপনি রিস্কে থাকলেন।
হুম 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 হুম
আপনি একটা শাওয়ার কিনলেন যেটা এখন বাজারে এভেলেবেল আছে, কল জাতীয় শাওয়ার, সেগুলো ইউজ করলে কি হয় যে দেখা যায় আপনার সেফটি নাই, হ্যাঁ শর্ট সার্কিট হতে পারে অথবা কারেন্টের সাথে পানির সাথে কারেন্ট চলে আসতে পারে, এবং কি বডি আপনার আর্থিং হয়ে যেতে পারে, সেক্ষেত্রে রিস্ক।
হুম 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 আর্থিং হয়ে যায়। হুম,
বাচ্চারা আছে, বাচ্চারা যে কলটা চালার সময় কিন্তু বুঝলো না কোনটাতে অন করতে হবে কোনটা হবে, পানিতে হাত দিলো আর্থিং করলো অথবা পানিটা হিট ওভার হিট হয়ে যাচ্ছে কিন্তু আপনি বুঝতেছেন না, হাত পুড়ে গেল, সেক্ষেত্রে হলে রিস্ক হবে।
ও পানিতে হাত দিল, দেখা গেল আর্থিং করলো, একটা বিপদ হলো। হুম হুম, হাত পা পুড়ে গেল।
কিন্তু আমি বলবো যে সোনামণিদের জন্য বাসা মুরব্বী আছে তাদের ক্ষেত্রে আপনি এরকম একটা,
এটা কি রেগুলেটর মাধ্যমে পানির হিটটা কন্ট্রোল?
হ্যাঁ আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, চাইলে আপনি একদম একদম সর্বনিম্ন লো রাখতে পারবেন, চাইলে সর্বোচ্চ হাইও রাখতে পারবেন।
লো হাইটা কেমন হাই হয় এটার পানিটা দিয়ে কি করা যায়?
আপনি সর্বোচ্চ হাই যেটা হবে সেটাতে আপনি গরম পানিতে আপনি চা কফি তৈরি করে খেতে পারবেন।
চা কফি? আচ্ছা, আপনি মনে করেন কি মিডিয়ামে রাখা উচিত?
আর সর্বনিম্ন যেটা সর্বনিম্ন মিডিয়ামে রাখলে আপনি ইউজ করতে পারবেন, যদি আপনি দরকার আপনি মিডিয়ামে রেখে আপনি শাওয়ার জাস্ট গোসল করবেন সেটা গোসল করতে পারবেন।
হুম, ওকে।
আবার কোনো ক্ষেত্রে আছে যে না আমি একটু মিডিয়ামে রেখে আপনি চাইলে একটু রান্না বান্না কাজের জন্য যেটা কল সিস্টেম করে যাবো সেক্ষেত্রে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা নেই। বা থালা বাসন ধোয়া ইয়া।
এটা টুইন ওয়ান সিস্টেম দেওয়া আছে, আমি এটা বলে দিই। এটা দুটো লাইন দেওয়া আছে, একটাতে পানি ঢুকবে একটাতে পানি বের হবে।
হুম, একটা ইন একটা আউট।
যেটাতে পানি বের হবে সেটাতে আপনি চাইলে একটা টি মোড লাগিয়ে একটা আপনি শাওয়ারের কাজ করলেন, একটা আপনার ওয়াশরুমে অথবা আপনি হলো বেসিং এর কাজ করে নিলেন।
হুম, অজু বেসিন এগুলাতে নিতে পারেন।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি কি হলো, আপনি একটাতে দুইটা কাজ করে হলো। আর সবথেকে বড় জিনিস যেটা আপনার হলো এখন ম্যাক্সিমাম বাসা বাড়িতে আপনার ভাড়া থাকি, সেক্ষেত্রে জায়গা স্বল্পতা কম অথবা ফলসাতে জায়গা নেই আমি গিজার লাগানোর মতন, কিন্তু বাসায় আমার
আচ্ছা, হুম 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 হুম, বা বাড়িওয়ালার অনেক পুরনো বিল্ডিং, গিজারের সিস্টেমই করে না, এখন নতুন করে উনি আমাকে ভাঙতে চুরতে দিবে না।
সিস্টেমই নাই অথবা কল লাগানো নাই। আর আমাদের বাসায় দরকার এটা, কারণ বাসায় মুরব্বী আছে, বাচ্চা আছে, তাদের ক্ষেত্রে গরম পানির অনেক প্রয়োজন।
হ্যাঁ, আবার আরো একটা জিনিস কি ভাই, মনে করেন বাড়িওয়ালা করতেও দিল, কিন্তু কলগুলার যে দাম হয় এক একটা গিজার ইয়া সহ, মানে আমি একটা গিজারই কিনলাম দশ পনেরো বিশ হাজার টাকা দিয়ে, আবার দুই চারটা কল পাল্টাইলাম, সেগুলাতে কতগুলো খাজনার চেয়ে বাজনা অনেক।
হ্যাঁ, গিজারের সহ, যেটা আপনি আবার আলাদা লাইন করতে হয়, দেখা যায় কিছু অনেক ম্যাক্সিমাম বাড়িতে এখন কিন্তু গিজার লাইন থাকে না, সেক্ষেত্রে অনেকটা কষ্টসাধ্য। যারা ব্যাচেলার থাকে তাদের জন্য অনেক কষ্টসাধ্য।
হুম
আর সবচেয়ে বড় কথা, আপনি গিজার লাগানো দরকার, কিন্তু আপনার প্রয়োজন, কিন্তু আপনার বড় সাইজ নেওয়ার মতো আপনার জায়গা নাই অথবা লাগানোর মতো পসিবল না, সেক্ষেত্রে আপনি এটা একদম ইজিলি ভাবে লাগাতে পারবেন, আপনি টেনশন ছাড়া।
হুম হুম হুম
আপনি শুধুমাত্র একটা কলের পানি লাইন আছে, আবার কারেন্টের ইলেকট্রিক লাইন আছে, বাস আপনার একটু জায়গা থাকলে হবে, সেখানে আপনি সেট করে আপনি লাগিয়ে দিতে পারবেন।
হুম আর ইলেকট্রিক লাইন আছে, এটা ওয়াশরুমের বাইরে সেট করেও যদি আপনি নিতে পারেন, হুম,
চাইলে আপনি ওয়াশরুমে লাগাতে পারবেন, ওয়াশরুমে বাইরে লাগাতে পারবেন, পাকঘর যদি থাকে, জায়গায় ক্যাপাসিটি থাকে, চাইলে আপনি পাকঘরও লাগাতে পারবেন।
সেটাও লাগাতে পারবেন, আপনার ইচ্ছা। ভাই এই ছোট্ট গিজারে এখানে দেখলাম যে নাইন সেফটি।
এখানে দেখা যাচ্ছে নাইন সেফটি, পানি ওয়াটার হিটার, মানে যদি পানি ফ্লো হয় সেটা আপনার সম্ভব নাই, যদি পানি ছিটাফোটাও যায় সেক্ষেত্রে আপনার শর্ট সার্কিট অথবা কারেন্ট চলে আসার কোনো ভয় নাই।
হুম হুম হুম
এখান থেকে আছে অটো থার্মোস্টার দেওয়া আছে, এটা পানিটা অটোমেটিক হিট হওয়ার পরে আপনার বন্ধ হয়ে যাবে, কিন্তু আপনার কোনো রিস্ক নাই, রিস্ক ছাড়া।
হুম হুম
হ্যাঁ, এবং ইনস্টলেশন একদম ফ্রি, মানে আপনি ইনস্টলেশন করবেন যে আপনার রিস্ক মনে হতেছে ভাই অন্যান্য যে গিজারগুলো লাগাতে হলে কষ্টসাধ্য হয়ে যায়, এটা গিয়ে এত কষ্ট হবে না, এটা একদম একদম সিম্পলি ভাবে লাগাতে পারবেন।
হুম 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 হুম
আরেকটা জিনিস দেখা দিই, প্রোডাক্টটা একদম সম্পূর্ণ মালয়েশিয়ান। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন লাগা আছে মেড ইন মালয়েশিয়ান, সম্পূর্ণ প্রোডাক্টই মালয়েশিয়ান।
তাই চমৎকার।
আরেকটা জিনিস বলবো, এই যে লেখা আছে ট্রান্সটেবল জাপান টেকনোলজি, আর Panasonic যে জাপানিজ হয় সেটা আপনি না আমি না সবাই জানে, সবাই জানে যে এটা একটা Mother brand.
টেকনোলজিটা হচ্ছে জাপানিজ। আচ্ছা, হুম, সবাই জানে, ব্র্যান্ড, মাদার ব্র্যান্ড। হুম,
আর Panasonic নেওয়া মানে একটা টেনশন ছাড়া আপনি থাকা।
আচ্ছা,
অন্যান্য যে দেখা যাচ্ছে যে আপনি Panasonic নিলেন বাই বাই গ্যারান্টি যদি Panasonic কথা বলতে হয় না, Panasonic একদম নিশ্চিন্ত টেনশন ছাড়া নেবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি? আচ্ছা,
দুই বছর পাবেন কয়েল রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
হুম, ওকে,
হ্যাঁ, পাঁচ বছর যে কোনো সমস্যা হবে কোম্পানি সার্ভিস করে দেবে। দুই বছর পাবেন যে কোনো দুই বছর কল নষ্ট হয়ে গেলে পাবেন আপনি রিপ্লেস চেঞ্জ পাবেন।
রিপ্লেস। এখন যেটা আসি যে বললাম যে হার্ট অ্যাটাক আসবে না তো দাম শুনে,
ভাই দামের ক্ষেত্রে একদম রিজনেবল প্রাইস দেবো। আর সবচেয়ে বড় কথা আপনি আসছেন এবি হোম অ্যাপ্লায়েন্স, হ্যাঁ আপনি যে এবি হোম অ্যাপ্লায়েন্সে আসছেন সেটা আপনার সবচেয়ে বড় কথা, আপনি আমরা চাই কাস্টমারকে রিজনেবল দাম দিতে আর সবচেয়ে সস্তা দিতে।
তাই হুম, যেন পাঁচটা জায়গা থেকে ঘুরে হলেও সে আবার আপনার কাছেই আসে।
অবশ্যই আমি যে দামটা বলবো আর যে দামটা দিব, আপনি দশটা দোকান দেখে এসে বলবেন যে না ভাই আপনার প্রোডাক্টটা যেরকম মান, যে মানসম্মত সেই হিসেবে আপনার দামটা আসলে কম চাইছেন।
Okay fine. So এটা কত প্রাইসে পাবো এখন?
এটার মধ্যে দুইটা মডেল আছে, একটা ডাবল ভলিউমের, এটা হলো আপনার চব্বিশের, মানে তেইশ চব্বিশ, মানে চব্বিশ তেইশ চব্বিশ বলে আর কি, চব্বিশের মডেল।
হুম, ওকে ফাইন। হুম, ডাবল ভলিউম
আর একটা হলো সিঙ্গেল ভলিউমের, এটা এখান থেকে পুশ করে অন অফ করে, এটা পঁচিশের আপডেট একবারে।
আর একটা পুশ অন অফ। হুম, ওকে ফাইন।
হ্যাঁ, পঁচিশের যেটা লঞ্চ হবে সেটা শীতে মানে চব্বিশ শেষে চলে আসছে।
একদম চব্বিশের শেষে। হ্যাঁ,
হ্যাঁ, যেটা দেখছেন চব্বিশে, যেটা দেখতেছেন যেটা চব্বিশ তেইশ চব্বিশের মডেল, এটা অফিসিয়াল প্রাইস আছে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো হয়, সেখান থেকে ডিসকাউন্ট রাখতেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম, আপনারা রাখছেন? ওকে ফাইন। আর যেটা হচ্ছে চব্বিশ পঁচিশের?
আর যেটা চব্বিশ পঁচিশ দেখতেছেন, পঁচিশের আপডেট যেটা চলে আসে চব্বিশে, এটা অফিসিয়াল প্রাইস আছে আঠারো হাজার পাঁচশো টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম, ওকে ফাইন। তাহলে আমরা সবাই কেনার মতো অবস্থায় আছে এবং Panasonic মানে নিশ্চিন্ত হয়ে আমরা দীর্ঘ অনেক দিন ইউজ করতে পারবো।
একদম
সো ভাইয়া এখন বলেন ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডারটা প্লেস করব?
ঢাকার ভিতরে হলো ক্যাশ অন ডেলিভারি ভাই। ঢাকার ভিতরে বলবেন ভাই, ঢাকার ভিতরে যেরকম গাজীপুরের কথা বললে কিন্তু বলে ঢাকা, আবার মুন্সিগঞ্জের কথা বলে কিন্তু বলে ঢাকা।
হুম আউটার ঢাকা না, ইনার ঢাকা।
যেরকম সিটি কর্পোরেশন, উত্তর উত্তর সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশনের ভিতরে যেতে হয় ক্যাশ অন ডেলিভারি।
হুম সিটি কর্পোরেশন। হুম
ঢাকার বাইরে নিতে হলে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার কিছু টাকা অ্যাডভান্স করেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত হোক আপনি বাসায় হোম ডেলিভারি দিয়ে আসবে।
ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ তামিম ভাইয়া। তবে হ্যাঁ, ইনস্ট্যান্ট গিজারের পাশাপাশি কারো যদি একদম লাক্সারি গ্যাস ওভেন থেকে শুরু করে curve model, T model, slim মডেলের কিচেন হুড থেকে শুরু করে চুলা থেকে শুরু করে হোম অ্যাপ্লায়েন্সের আদার্স ইলেকট্রনিক্স প্রোডাক্ট কারো দরকার হয় অবশ্যই নক দিবেন। দেখা হবে এই শপের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।